আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো ক্রিস্পি, টেস্টি এবং হেলদি পুই পাতার পাকোড়া, তাও আবার দুটো পদ্ধতিতে। আপনাদের যেটা ভালো লাগবে সেটাই আপনারা বাসায় করবেন। আর হয়তোবা আপনারা দেখে বুঝতেই পারছেন আমার পাকোড়াটা কতটা ক্রিস্পি হয়েছে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিতে ভুলবেন না। আমি এখানে 2 টেবিল চামচ মসুর এবং 2 টেবিল চামচ খেসারির ডাল 2 ঘন্টা পানিতে ভিজিয়ে তারপর বেটে নিয়েছি। এখন এতে দিয়ে দিব 1 কাপ কুচি করা puishak এর পাতা, 1/3 কাপ পেঁয়াজ কুচি, স্বাদ মতো কাঁচামরিচ কুচি, পরিমাণ মতো লবণ এবং হাফ চা চামচ মরিচের গুঁড়া। এখন এই সকল উপকরণ ভালো মতো মেখে নিব। তারপর এতে বাইন্ডিংয়ের জন্য আমি দিব 2 টেবিল চামচ চালের গুঁড়া এবং 2 টেবিল চামচ আটা। চালের গুঁড়া যদি না থাকে তাহলে 4 টেবিল চামচ আটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে বেসন ব্যবহার করছি না, যাতে মসুর এবং খেসারির ডালের ফ্লেভারটা থাকে। মিশ্রণটা যদি হাতে নিয়ে আপনি শেপ দিতে পারেন তাহলেই বুঝতে হবে মাখানো হয়ে গেছে এবং মিশ্রণটা ভাজার জন্য রেডি। দ্বিতীয় পদ্ধতি হলো, আমি এখানে 1.5 কাপ পুঁই পাতা কুচি করে কেটে নিয়েছি। এখন এতে দিয়ে দিব 1/3 কাপ পেঁয়াজ কুচি, স্বাদ মতো মরিচের কুচি, হাফ চা চামচ মরিচের গুঁড়া, লবণ এবং বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিব 2 টেবিল চামচ বেসন এবং 2 টেবিল চামচ আটা। এখন এই সকল উপকরণ ভালো মতো মেখে নিতে হবে। যেহেতু উপকরণগুলো খুব ড্রাই, তাই আমি এখানে 2 টেবিল চামচ পানি ব্যবহার করব, যাতে সমস্ত উপকরণ খুব ভালো মতো মাখানো যায়। এই মিশ্রণটা যদি হাতে নিয়ে আপনি শেপ দিতে পারেন তাহলেই বুঝতে হবে পাকোড়ার জন্য মিশ্রণটা ঠিক আছে। আর যদি না দিতে পারেন তাহলে সামান্য পরিমাণে আটা বা বেসন যোগ করে দিতে হবে। আমারটা ঠিক আছে। এখন এই দুইটা উপকরণই আমি ডুবো তেলে ভেজে নিব। একটা প্যানে আমি তেল গরম হতে দিয়েছি। তেল গরম হয়ে গেলে পাকোড়াগুলো এমন পাতলা করে নিয়ে তেলে দিতে হবে। চুলার আঁচটা মিডিয়াম লোতে রাখতে হবে, কারণ বেশি আঁচে ভাজলে পাকোড়াগুলো ক্রিস্পি হবে না। এখন এই পাকোড়াগুলো আমি এপিট ওপিট বাদামি করে ভেজে নিব। মাঝে মধ্যে একটু উল্টে দিবেন যাতে উভয় পাশে ভালো মতো হয়ে যায়। পাকোড়াগুলো যখন হয়ে যাবে তখন দেখবেন পেঁয়াজের কালারটা বাদামি হয়ে যাবে, তখনই বুঝতে হবে পাকোড়াগুলো হয়ে গেছে, কারণ পাতার কালারটা কিন্তু চেঞ্জ হয় না। এখন এই পাকোড়াগুলো আমি তুলে টিস্যু পেপারের উপর রেখে দিব যাতে অতিরিক্ত তেল অ্যাবজর্ব হয়ে যায়। সেম একই পদ্ধতিতে আমি আরও একটি পাকোড়ার যে মিশ্রণ বানিয়েছিলাম সেটিও ভেজে নিব। বাসায় অবশ্যই ট্রাই করবেন, আশা করছি আপনার পরিবারের সবাই এটা অনেক পছন্দ করবে। আর আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ।